আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Osartil fifty milligram. Tablet Osartil fifty milligram এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট ওসার্টিল ফিফটি মিলিগ্রাম এর জেনেরিক নেম হলো losartan potassium. Tablet Osartil fifty milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ওসার্টিল ফিফটি মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ওসার্টিল ফিফটি মিলিগ্রাম কী কাজ করে। ট্যাবলেট ওসার্টিল ফিফটি মিলিগ্রাম সাধারণত উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপার টেনশন এবং হৃদরোগ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হলো লোসার্টান পটাশিয়াম, যা একটি এনজিওটেনসিন রিসেপ্টর ব্লকার হিসেবে কাজ করে। এটি যে কাজগুলি করে, যেমন রক্তচাপ কমায়, এটি রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি হ্রাস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে এটি স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পারে। ডায়াবেটিস রোগীদের কিডনি সুরক্ষা, প্রোটিনুরিয়া সহ টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি কিডনি রোগের অগ্রগতি বিলম্বিত করতে নির্দেশিত হতে পারে। ওসার্টিল ফিফটি মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনবিধি এবং মাত্রা সাধারণত বেশিরভাগ রোগীর জন্য সাধারণত পঞ্চাশ মিলিগ্রাম দিনে একবার সেবন করার পরামর্শ দেওয়া হয়। এটি খাবারের সাথে বা খাবারের পরেও সেবন করা যেতে পারে। প্রতিদিন একই সময়ে ওষুধটি খাবার চেষ্টা করা উচিত। ওসার্টিল ফিফটি মিলিগ্রাম রক্তচাপ নিয়ন্ত্রণে না আসে তবে মাত্রা বাড়িয়ে একশো মিলিগ্রাম দিনে একবার পর্যন্ত দেওয়া যেতে পারে, অথবা দিনে পঁচিশ মিলিগ্রাম করে দুইবার সেবন করার পরামর্শ দেওয়া হয়।
দীর্ঘমেয়াদী সমস্যা, তাই ডাক্তার যতদিন খেতে বলবেন ততদিন নিয়মিত এই ওষুধ সেবন করতে হবে। ভালো বোধ করলেও ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি বন্ধ করা যাবে না। Tablet.Osartil fifty এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মৃদু এবং স্বল্প স্থায়ী, যেমন মাথা ঘোরা, ডায়রিয়া, নাক বন্ধ হয়ে যাওয়া বা সর্দি, উচ্চ শ্বাসনালীর সংক্রমণ, মাথা ব্যথা, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। মুখ, ঠোঁট, জিহ্বা বা গলা ফুলা গুরুতর অ্যালার্জির লক্ষণ। অর্ধধিক নিম্ন রক্তচাপের কারণে অজ্ঞান হয়ে যাওয়া বা খুব বেশি ঝিমুনি, রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়া, কিডনির কার্যকারিতা পরিবর্তন, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।